সুতরাং সতর্ক করে দিচ্ছি, এখনো সময় আছে, শুভ বুদ্ধির উদয় হোক, ঘরে ফিরে যাও। আগামী দিনগুলোতে তোমাদের যদি শুভ বুদ্ধির উদয় না হয়, তাহলে এই শাহবাগে স্কোয়ারে আমরা ঘোষণা দিয়ে গেলাম, আমরা তোমাদের যেখানে সেখানে আমরা তোমাদেরকে প্রতিরোধ করব। কিভাবে আমরা এই কোটা সংস্কার আন্দোলনকারীদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় শাহবাগ থেকে বিতাড়িত করেছি সেটা তোমাদের অজানা নয়। যত বড় জনশ্রুতি তোমরা তৈরি করো না কেন, তোমাদেরকে আমরা প্রতিরোধ করব। প্রয়োজন বলে বঙ্গবন্ধুর এই বাংলায়, শেখ হাসিনার এই বাংলায় আমরা তোমাদেরকে সমূলে উৎপাটন করে বঙ্গোপসাগরে ডুবিয়ে মারব। এই দেশের স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, মুক্তিযুদ্ধ কোটা বিরোধী কোন শক্তি উলঙ্গ আস্ফালন আমরা বরদাস্ত করব না।